নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমাদের village kitchen in the city Asansol যে পেজ রয়েছে, তাতে আবারও আজকে নতুন এক রান্না নিয়ে আমরা হাজির হয়েছি চারজনেই। তো আজকের আমাদের রান্নাঘরে রান্না হবে সর্ষে পাবদার ঝাল। আপনারা দেখতে থাকুন। আর যদি কিছু ভুল হয়ে থাকে, আমরা তো এই নতুন চ্যানেলটা ওপেন করেছি, যদি কিছু ভুল হয়ে থাকে অবশ্যই বলবো কমেন্ট বক্সে আমাদের জানাতে ভুলবেন না। প্রত্যেকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন দয়া করে।
আজ আমাদের শ্রাবণী পিঠে কালকে রাত্রে পিঠে বানিয়েছে, এখন সবাই মিলে সেই পিঠেটা আমরা আনন্দ করে খাবো। ঠিক আছে, রান্না বান্না শুরু করব।
তারপরে আমরা রান্না বান্না শুরু করব। দেখুন পিঠেগুলো দেখুন কত সুন্দর হয়েছে,
না বলো কেমন হয়েছে?
এই দেখুন, তার একটা পিঠে বানিয়েছে শ্রাবণী, দেখুন মালপোয়া,
মালপোয়া।
ও মা, পিউষের মা এসেছে।
এটা
খাও।
ওইখানটা।
অফ করে দিয়েছি।
দারুণ হয়েছে। আজকে একদম রোদ হয়নি, একটু মেঘলা মেঘলা আবহাওয়া আছে, বেশ ভালো লাগছে।
খুব সুন্দর, ভালো হয়েছে। এই যে কড়াইয়ে মাটি মাখিয়ে নিলাম, একটু শুকিয়ে যাবে, দিয়ে উনুনে চাপাবো, উনুনটা ধরে গেলে।
বন্ধুরা, আজকে আমাদের রান্নাঘরে রান্না হবে এই যে পাবদা মাছ। এখানে 1 কিলো 250-র মতো পাবদা মাছ আছে, আর তার সাথে এই যে রয়েছে ধনে পাতা। আর এই পাবদা মাছ রান্না করার জন্য যে যে মশলাগুলো, মানে আমাদের যে যা উপকরণ লাগবে, সে এখানে রয়েছে কালো সর্ষে, আর রয়েছে সাদা সর্ষে, শুকনো লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা, কালো জিরা, একটু পোস্ত আছে, আর তার সাথে আছে টমেটো কুচি। আজকে এই পাবদা মাছটায়, সর্ষে পাবদাটায় একটুকু আদা, রসুন, পেঁয়াজ কিছুই দেবো না। আপনারা দেখতে থাকুন, আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই বলবো আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন দেখতে থাকুন আমরা রান্নাটা কিভাবে করছি।
অর্চনা দি, তাহলে হলুদ আর নুনটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, নুন একটু দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ, এই যে নুন দিয়ে দিচ্ছি,
হ্যাঁ একদম। হলুদটা দাও একটু।
যে হলুদ দিয়ে দিলাম, মাখিয়ে দাও অর্চনা দিয়ে এটা এবারে নুন হলুদটা।
কড়াটা চাপিয়ে দিয়েছি, ভালোভাবে গরম হলে কড়াটা আমরা তারপরে তেলটা দেব।
গরম হয়ে গেছে, আমরা এবারে তেল একটু দিয়ে দিচ্ছি এতে, কারণ সর্ষের তেলেই রান্নাটা খুব ভালো হয়। মাছটা ভাজা করবো তো তেলটা একটু বেশি পরিমাণেই লাগবে।
মাছ তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা লাল লাল করে ভেজে তুলে রাখবো। শ্রাবণী, তুমি না মশলাটা তাকে পিষে দাও। হ্যাঁ, শ্রাবণী আমাদের মশলাটা পিসছে। সর্ষে, যে মশলা দেবো, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, এগুলো সব শ্রাবণী পিষে নিচ্ছে।
আমি মশলাটা তাহলে পেশে নিচ্ছি।
শ্রাবণী মশলাটা পিষুক আর ততক্ষণে লতা ওদিকে মাছটা ভাজুক। সেই ফাঁকে আমরা ছোট্ট একটি বাচ্চা ছেলে অনুভব মান্নার একটু আবৃত্তি শুনে নেব।
দেখুন কি সুন্দর লাল লাল ভাজা হয়েছে। এইভাবে ভেজে নিতে হবে সব মাছগুলো। এবারে আমরা তুলে নিচ্ছি মাছটা।
কাঠের জালে কিন্তু যে কোনো রান্নার স্বাদ খুব ভালো হয় বলো।
হ্যাঁ একদম।
খুব সুন্দর মাছগুলো ভাজা হয়েছে।
আবার দিয়ে দিচ্ছে।
বাচ্চা ছেলেটির একটু আবৃত্তি শুনে নি।
বলো।
প্রণাম শতকোটি ঠাকুর, যেই খোকাটি পাঠায় দিয়েছ তুমি মাকে, সকলই ভালো তার, কে বলে কাঁদে আর দাঁত তো দাও নাই তাকে, পারে না খেতে তাই আমার ছোট ভাই, পাঠিয়ে দিও দাঁত বাপু, জানাতে কথাটি লিখতে হলো চিঠি। ইতি শ্রী বড় খোকা বাবু।
বাহ, দারুণ হয়েছে অনুভব, দারুণ।
আজ সকাল থেকেই বেশ মেঘলা ওয়েদার আছে, একদমই রোদ বেরোয়নি, হালকা হালকা ঠান্ডা বেশ হাওয়াও বইছে। অন্য দিনের তুলনায় না আজকে একটু বেশ ঠান্ডাও লাগছে। তো চলুন চারপাশের প্রাকৃতিক পরিবেশটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম, এবার রান্নায় ফিরে আসি।
শ্রাবণীর মশলাটা পুরোপুরিভাবে পেশা হয়ে গেছে, ও এখন এবারে বাটিতে তুলে নেবে।
শ্রাবণী হাত জ্বালা করছে নাকি? শুকনো লঙ্কা বেটেছে যে, একটু করছে না?
একটু তো করবেই, কিন্তু কিছু করার নেই। কিন্তু এই শিলে বাটার মশলার স্বাদ, সেটা তো হ্যাঁ, সেই স্বাদটা নিতে গেলে তো একটু তো জ্বালা সহ্য করতে হবে।
হ্যাঁ, তা কিন্তু ঠিক। আজকে শুকনো লঙ্কা শ্রাবণী একদম বেটে দিয়েছে। আজকে সর্ষে পাবদাটা যা হবে না শ্রাবণী।
দিদি, তোমার মাছটা ভাজা হয়ে গেছে?
হ্যাঁ, এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর মাছটা ভাজা হয়েছে।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ
দেখুন একটা মাছও ভাঙেনি বন্ধুরা, খুব সুন্দর মাছটা হয়েছে।
মামিমা।
দেখুন কি সুন্দর মাছটাও কিন্তু খুব ফ্রেশ ছিল, একদম একদম ফ্রেশ মাছ।
হ্যাঁ, একদম ফ্রেশ ছিল।
প্রথমে কালো জিরে দিচ্ছি, তেলে একটু চিনি দিচ্ছি, চিনিটা লাল হয়ে এসছে বন্ধুরা, টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু নরম করার জন্য লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি। টমেটোটা গলে এসছে, আমি এবারে সর্ষে পোস্ত শুকনো লঙ্কা যে বাটাটা আছে সেটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আর কাঁচা লঙ্কা যেগুলো চিড়ে রেখেছিল সেই কাঁচা লঙ্কাগুলো। এই মশলাটা ভাজবো, দেখবেন তেল ছাড়বে ওপরে। দেখুন তেলটা ছেড়ে গেছে। আর এই যে মশলা ধোয়া যে জলটা ছিল আমার, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, আমি এবার একটু জল দিয়ে দিচ্ছি। একটু ফুটে উঠলে মাছগুলো ছেড়ে দেবো, দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে চাপা দিয়ে দেবো। দেখবেন তারপরে কি সুন্দর মানে কালারটাও আসবে।
মাছের ঝোলটা এবারে ফুটে উঠেছে। এবারে ওর মধ্যে পাবদা ভাজা মাছ, পাবদা মাছগুলো একে একে দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা কি সুন্দর,
সাইজগুলো কিন্তু বড়ই আছে বলো লতা।
হ্যাঁ খুব সুন্দর মাছটা,
আর মাছটা ভালো ভাজাও হয়েছে।
দারুণ। যেহেতু সর্ষে পাবদা, ওই জন্য একটু কাঁচা তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম।
একটু ধনে পাতা দিয়ে দিলাম। এই যে একটু চাপা দিয়ে দিলাম, ঠিক আছে? এই যে বন্ধুরা হয়ে গেছে এটা, এবার আমি নামিয়ে নিচ্ছি।
সর্ষে পাবদাটায় যেহেতু কাঁচা সর্ষের তেল ছড়ানো আছে না, দারুণ গন্ধ লাগছে। আমি এবার একে একে এই যে বলে তুলে নেবো। আজকে আমাদের রান্নাঘরে এই তো সর্ষে পাবদা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। দেখুন সর্ষে পাবদার কালারটা কত সুন্দর এসেছে। তো আমাদের চ্যানেলটার নাম হচ্ছে village kitchen in the city Asansol. যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে বলছি আপনারা একটু সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের একটা লাইক, শেয়ার, কমেন্ট কিন্তু আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে অনেক বেশি উৎসাহিত করবে। আজকে এখানেই শেষ করলাম, ধন্যবাদ।